বলেছি হ্যালো বন্ধুরা বলো, দেখো কেমন করে বলছে। আজকে হচ্ছে কি বলো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আজকে ভিডিওটা ও কিন্তু ইন্ট্রো করছে, ঠিক আছে? কেন কি আজকে একটা খুবই স্পেশাল দিন। সেই কাল রাত থেকে আমরা কিন্তু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বা কি সব কিছুই তোমরা ভাবছো। তো তুমি বলো আজকে কি, তুমি আমাকে বলো।
আজকে আমাদের বিয়ের অ্যানিভার্সারি,
বিয়ের অ্যানিভার্সারি, আমাদের আজকে বিবাহবার্ষিকী।
বিবাহ বার্ষিকী।
তো 12টা বছর আমরা পার করে ফেলেছি,
অনেক কষ্ট,
অনেক কষ্ট, আহা গো কি দুঃখ। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা সেই কালকে রাতেই এসছি আমার কাকার বাড়ি। তো কাকার বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর। এখানেই আমরা সারা দিনটা খুব আনন্দ করেছি, মজা করেছি। আমি তো পুজো করেছি, তোমরা দেখেছো। তো চলো আজকে সকাল থেকে আমি কি কি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, সবাই দেখতে থাকো।
একদম তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আমি কিন্তু সকাল সকাল উঠে আগেই কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এটা কোন গঙ্গার ঘাট, কোথায়। হ্যাঁ, আমি যেখানে এসেছি মানে আমার কাকার বাড়িতে, কাকার বাড়ির কাছেই কিন্তু একদম গঙ্গার ঘাট। দেখো কত সুন্দর না? তো এই জিনিসটা মানে বলতে গেলে ভাগ্যের ব্যাপার যে গঙ্গা থেকে জল নিয়ে কিন্তু বাবার মাথায় ঢালতে পারছি। অনেক দূরে হয়তো আমি যেতে পারছি না, কিন্তু এটাই আমার কাছে মনে হচ্ছে আমি তারকেশ্বরে এসেই কিন্তু জলটা ঢালছি, কারণ বাবার মাথায় জল ঢালা সত্যিই পুণ্যের ব্যাপার। আর এটা আমার ইচ্ছে ছিল যে গঙ্গা থেকে জল নিয়ে বাবার মাথায় দেবো। আর ফার্স্ট সোমবার, যদিও এটা হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, আর আজকের দিনে আমাদের যেহেতু বিয়ের কি বলবো বছর পড়েছে, মানে আমাদের এমনি শ্রাবণ মাসে বিয়ের বছর, তার মধ্যে আমাদের কিন্তু এই আজকে যেহেতু শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, তো দিনটা কিন্তু খুবই ভালো। যাই হোক, এখন আমি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ যে সাদা শিব, আরেকটাও কিন্তু কালো শিব আছে, দুটোই তোমাদেরকে দেখাবো অবশ্যই। প্রথমেই কিন্তু আমি যখন উঠছিলাম তোমরা দেখতে পেলে নঙ্গি ভিঙ্গি, তো প্রথমে পুজো করে নিয়েছি, তারপরে আমি কিন্তু এই শ্বেত পাথরে শিবকে পুজো করে নেব। আর এখানে কিন্তু অনেকেই পুজো দিতে আসে, যেহেতু সকাল সকাল ততটা ভিড় ছিল না। ওই দিদিভাইটা পুজো দিচ্ছিল আর আমি ছিলাম। আমরা কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়েছি। এখানে ঠাকুরমশাইও আছে, তবে যেহেতু আমরা শুধু জল ঢালবো তার জন্য আমরা নিজেরাই পুজো করে নিয়েছিলাম। আর ঠাকুরমশাইও পুজো করে দেয়, যদি তোমরাও চাও করে দেবে অবশ্যই। তো আমাদের তো এখানে ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ যেহেতু নিজের মতো করে পুজো দিতে পারি। দেখো সব জায়গায় তো যাওয়া যায়, সব জায়গায় প্রচণ্ড ভিড় হয়, বাবাকে পুজো দেওয়ার জন্য অনেক লাইন দিতে হয়, দাঁড়াতে হয়, প্রত্যেকেই জানো যে কোনো দেখবে মন্দিরে গেলেই কিন্তু আমাদের অনেক লাইন দিতে হয়, তাই না? তো আমার ইচ্ছে ছিল এইভাবেই পুজো দেওয়া, তাই আজকে এই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর এখানে তিনটে কালো শিলা আছে, এখানেও একটু আমি জল দিয়ে দিচ্ছি। এটাও এখানেই, মানে আমার কাকার বাড়ির এখানেই পুজোটা দিচ্ছি আমি। তো তোমরা কে কে পুজো দিয়েছো আজকে অবশ্যই জানিও। আমি তো এভাবেই মানে ঠাকুরের একদম দর্শন করে নিলাম, পুজো দিলাম, ভালো লাগলো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আমি চাই প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে, মনে রাখার মতো যেহেতু এই ঘটনাগুলো। এই দেখো কত সুন্দর একটা ছোট্ট বাবু, ও কিন্তু জল ঢালতে চলে এসছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে।
বলো বলো বলো, পার করেগা বলো। ওরে ওরে, পড়ে যাচ্ছে ধুতি তো পায়ে লেগে যাচ্ছে।
খুবই খুবই একটা কিউট ছোট্ট বেবি। তো এখন আমি একটু এবার তোমাদেরকে যেহেতু বললাম কালো শিব, দুটো শিবই কিন্তু এখানেই আছে। তো ওই কালো শিবকে একটুখানি পুজো করে নেব, তারপর ওই বাবুটাও কিন্তু পুজো করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এইভাবেই কিন্তু আমার সকালবেলার দিনটা কেটেছে। তারপরে যেমন দুপুরে খাওয়া দাওয়া করেছি সব কিছু। যাই হোক, সবার মানে এটাই বলবো যে সবার যেন ভালো হয়, সবাই সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই চাওয়ার। পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি সব সময়। ভগবানের কাছে আমাদের কিন্তু এটাই চাওয়া, তাই না? তো সেই কারণেই আমরা কিন্তু পুজো করি। আর ভগবানের কাছে তো চাইবো যে সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই, তাই না? এই দেখো সোনা বাবা কিন্তু দিচ্ছে। আমার তো মানে মনে হচ্ছিল বাবাকে একদম বলে না বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করে, তো স্বয়ং ভগবানই যেন ভগবানকে পুজো করছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা কিন্তু এখানেই আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।